দ্বিতীয় পর্ব শুরু হলো। প্রথম পর্বে আমি রহমত কতটুকু চাইছি, যে রহমত দরকার কতটুকু চাইছিলাম। প্রথম পর্বটা তো ছিল রহমত লুটে নেওয়ার জন্য। যদি এই মাসটার গুরুত্ব না হইতো তাহলে রমজানের চাঁদ উঠতে দেরি, আল্লাহর আরশ প্রথম আকাশে আসতে দেরি করে না, রহমতের দৃষ্টি দিতে দেরি করে না। হ্যাঁ হ্যাঁ, রমজান মাসটাই তো আল্লাহর গৌরবের মাস। কি মাস? আল্লাহ আমাদেরকে নিয়ে সৃষ্টির উপরে গৌরব করে, মনে হয় বুঝাইতে পারি না। সৃষ্টিকে আল্লাহ ডাইকা ডাইকা দেখায়, দেখ সারা জমিন আমি খাওন দিয়া ভরে রাখছি, কিন্তু এগুলা খায় না, ওরা আমার রঙে রঙিন হয়ে গেছে। দেখ, হ্যাঁ, ওরা আমার রঙে, তোরা ছাড়তে পারবি? অথচ যাদের খাওয়া ইবাদত ছিল, কি খাওয়া ইবাদত না? খাওয়া আল্লাহর হুকুম না? কুলু ওয়াশরাবু আল্লাহর হুকুম। ওটা ছেঁড়া বয়ে রয়েছে, দেখো দেখো খায় না, দেখো পান করে না, অথচ গরমের রোজা, গরম কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক না? আমরা তো জুন জুলাইও থেকে আসছি, ঠিক না? এখন না মার্চে, আজকে এই বছর মার্চে রোজা, ঠিক না? হ্যাঁ, এর আগে তো জুন জুলাই তো থেকে আসছি, ঠিক না? আল্লাহ বলে দেখো গরমের রোজা, এটি আমার রঙে রঙিন হয়ে গেছে, আমি খাই না, এটিও খায় না, আমি পান করি না, এগুলোও পান করে না। আল্লাহর গৌরবের মাস তো এটাই। আমি ঘুমাই না, দেখো লম্বা তারাবি পড়তেছে, ঘুমায় না। হ্যাঁ, আরে এই জন্যই তো তারাবিতে মজা পাই না। তারাবি যদি থাইমা থাইমা পড়তাম তাহলে তারাবিতে মজা পাইতাম। তারাবি তো শর্ট করি এই জন্য যে ঘুমাইতেইব। যদি ভাবতাম যে ঘুমামো না, একবারে সেহরি খায়া ঘুমামো, ঘরে বসে আবাদত হবে না, কেননা একজন আরেকজনকে দেখবো, ঠিক না? কি? হ্যাঁ, মসজিদের পরিবেশ কি আর ঘরে হয়? যাই আগে খোলে কোনটা? পাঞ্জাবি জামাটা খোলে, ঠিক না? খোলেন না? তারপরে আর কি করে একজন আরেকজনকে দেখতে থাকে, ঠিক না? হ্যাঁ, বেশিরভাগ সময় তো নারাজই হয়, ঠিক না? এ আরে দেখা নারাজ, ও আরে দেখা নারাজ। এতক্ষণ চেহারার রং বাইরে ভালোই ছিল, ঘরে ঢুকতে দেরি আর চেহারার রং পরিবর্তন হইতে দেরি হয় না, দেখতে দেরি, মনে হয় যে কি দুইজনের চেহারাই চেঞ্জ, ঠিক না? বাচ্চা কাচ্চা বিরক্তি বোধ করে, একটু ফ্রিলি থাকতে চেয়েছিলাম, আয়া পড়ছে ঘরে, এখন তো খালি ক্যারক্যারি করবো, ঠিক না? হ্যাঁ, মনে হয় বুঝেন না মনে হয়। হ্যাঁ, মসজিদের পরিবেশ তো ঘরে হয় না, ঠিক না? এই জন্য তো তারাবি শর্ট হয়, নাহলে তো তারাবি লম্বা হইতো, লম্বা হইতো তারাবি লম্বা। হুম, চার রাকাত পড়তো, আবার লম্বা পার্টি, টি পার্টি হইতো, টি পার্টি। মসজিদে তো পানি দেয় না, চা দিব কোত্থেকে? রাগ হয়ে যাবে মসজিদ আল্লাহ, ঠিক না? কি তারাবির সময় আপনি করে পানি দেয়? হ্যাঁ, মসজিদ আল্লাহ তো পানির বোতল পর্যন্ত দেয় না। আমি তো আমারটার বদনাম বলতেছি, পরেরটার না। এই মসজিদের বদনাম বলতেছি, অন্য মসজিদের না। আমি সকালে আসছি সিলেট থেকে, আমি পড়ছি যখন বাসায় তখন ছয়টা বাজে, নামাজের ওয়াক্ত বাকি ছিল মাত্র কত দশ মিনিটের মতো। আমি দুই কাপড়ে নামাজ পড়ছি। আমি তো সিলেটে দেখে আসলাম, যে মসজিদে তার বয়ান ছিল আমার, জিন্দাবাজার মসজিদে, হম তারাবির পরে আমি তো তারাবির সময় দেখলাম প্রত্যেকের সামনে এক একটা পানির বোতল, আবার এক্সট্রাও রাখা আছে। তো আমার মসজিদে তো দেয় না কেউ, কমিটিও তো দেয় না। এরা তো মনে করে এক মাস পানি দিলে টাকা সব শেষ হয়ে যাবো, বেতন দিব কোত্থেকে, ঠিক না? আর সত্য তো এটাও, জুমার দিন আপনারা দেনই, পাঁচ টাকার নোটের উপরে দেন না, দশ টাকার নোটের উপরে দেন না, বিশ টাকার দেন না। কমসে কম জুমার দিন যদি পাঁচশো পাঁচশো টাকার নোট দিতেন তাহলে জমা হইতো। রাগ মনে হয় হইতেছে পিছিয়ে বয়া বয়া, কিন্তু আমার বদনাম আমি করলে অসুবিধা তো নাই, ঠিক না? আমি পরের মসজিদের করতেছি না, ঠিক না? আপন মসজিদের করতেছি। চা দিব তো দূরের কথা, পানি তো দেয় না। হ্যাঁ, তো তারাবি লম্বা হইতো। যেমন দেখেন এক এক মসজিদে তারাবি পড়তে কতক্ষণ লাগে, সৌদি আরবে যায় দেখেন, আপনি তো খালি হেরেমেরটা দেখেন, হেরেম সারা দুনিয়া আসে, এই জন্য সারা দুনিয়ার দিকে তাকায় ওরা পড়ে। মহল্লার মসজিদে যায় দেখেন তারাবি পড়তে কতক্ষণ লাগে। হ্যাঁ, একবারে সেহরি ঠেকায় দিব তারাবি পড়তে পড়তে। কেননা ওদিন না আমি বলছিলাম তারাবি শুধু তারাবি নাকি? কি তারাবি? তারাবি কিয়ামুল লাইল, আবার তিনোটা একটার ভিতরে। তাহলে এটা লম্বা হবে না তো হবে কি? এখন তো হাফেজ তালাশ করে এরকম, হুম কি ফাইভ জি ফাইভ জি বলে, ফাইভ জি না সেভেন জি, এরকম হাফেজ তালাশ করে যে দুই মিনিটে যাতে শেষ হয়ে যায়।
আসলে গুরুত্ব নাই, মহত্ব নাই। তাহলে তারাবি হতো চাররা আস্তে আস্তে পড়তো, চার রাকাতের পরে টিপাটি হতো, তারপরে আবার চার রাকাতের জন্য দাঁড়াইতো। এরকম আড়াই তিন ঘন্টা লাগায়া তারাবি হইতো, তারপরে ঘরে যায় সেহরি করতো, ফজর পড়তো, ঘুমায় যেত। বলে কাজ কাম, বলে রমজানে তো মুসলমান কাজ করি না, রমজানে রমজানে মুসলমান কাজ করি না, করতেনই না। হ্যাঁ, দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে ওরা করত, কিন্তু সহানুভূতির সাথে করত। কি সহানুভূতির সাথে করত। কিন্তু আমাদের তো করে সব সিন্ডিকেটের সাথে, ঠিক না? হুম, কি সিন্ডিকেটের সাথে। এই জন্যই তো এই জন্যই তো মাঝে মাঝে এয়ার অ্যাম্বুলেন্সও ডাইকা আনতে হয়। কি? হ্যাঁ, আসলে আমরা বুঝিও না। রমজানে কি গরিব, করোনার সময় কি গরিবদের করোনা হয় নাই? না হয় নাই? সর্দি কাশি হয় নাই? ওটার নামই তো করোনা মিয়া। সর্দি কাশি, কাশি দিলেই তো ঘরের থেকে বের করে দিছে, ঠিক না? গরিব কি সর্দি কাশি হয় নাই? এটার নামই তো করোনা ছিল। কিন্তু গরিবেরটি সারছে কি দিয়া? হ্যাঁ, শুধু ফার্মেসির দুই টাকার একটা ট্যাবলেট দিয়া। আল্লাহ ওইটার ভিতরে শেফা ঢুকাইয়া দিছে। ও চাঙ্গা হইয়া পরের দিনই রিক্সা লইয়া বেরিয়ে গেছে। বলছে তুই না কালকা দেখলাম কাশি, জ্বর, ঠান্ডা। দূর বেটা, দুই টাকার ট্যাবলেট খেয়েছি, ভালো হয়ে গেছে। আল্লাহ ভালো করে দিছে। অথচ এই কাশি লইয়া মাসের পরে মাস হাসপাতালে পড়া রইছে, শেষ পর্যন্ত ভেন্টিলেটর পর্যন্ত যায়া আর ফিরেই নাই, ফিরেই নাই। তো গরিবেরটা আল্লাহ এরকমই সারায়া দেয়, এরকমই সারায়া দেয়। সহানুভূতি যদি দেখাই তো তাহলে সবাইটা এরকমই সারায়া দিত। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর বিশেষ রহমতের ধারা সবচেয়ে বড় নেয়ামত আমাদেরকে পাওয়ায় দিয়েছিল। কিন্তু চিন্তার বিষয়, আমি কতটুকু করলাম, কতটুকু রহমত নিলাম, এখন কতটুকু আমি মাগফিরাত নিতেছি, কতটুকু চাইতেছি, কতটুকু চাইতেছি। উচিত তো ছিল ইস্তেগফার করতে করতে গলা শুকায় দেওয়া, উচিত তো ছিল ইস্তেগফার এতটুকু করা, এতটুকু করা দরকার ছিল, এতটুকু এতটুকু করা দরকার ছিল, এতটুকু করা দরকার ছিল যে আল্লাহ যেন বলে আর কত মাফ চাবি, মাফ করে দিলাম। এতটুকু ইস্তেগফার করা দরকার ছিল।
লম্বাও তো জরুরি না, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললেই হবে। এতটুকু বলা উচিত, এতটুকু বলা উচিত, এতটুকু বলা উচিত। একটা কথা বাবার জন্য বলতেছি, বলেন সন্তান যখন কাঁদে, বাচ্চা যখন কাঁদে, মা ছুটে আসে না আসে না? হ্যাঁ, যদি মা বাচ্চার কান্নার উপরে ছুটে আসতে পারে, তাইলে যেই আল্লাহ মায়ের চেয়েও, সমস্ত মাদের চেয়েও, মা বাবার মমতার চেয়েও সত্তর গুণ মমতা বন্দার সাথে রাখে, তো বন্দা আল্লাহর সামনে কানলে ছুটে আসবে না কেন? কিন্তু কাঁদে কয়জন? রাত্রে উঠে কয়জন কাঁদে? কয়জন আমরা কাঁদি? আসেন মূল্যায়ন করেন। সতেরোটা দিন এখনো হাতে আছে, সতেরোটা দিন এখনো হাতে আছে। মাত্র শুরু হলো, তিন দিন অতিবাহিত হইতে চললো মাগফিরাত, পরেরটা হলো নাজাত, নাজাতের পর্ব। আসেন, আগামী শুক্রবার থেকেই কিন্তু এতেকাফে বসবে, আগামী শুক্রবারই। আসেন, শেষ প্রসেস, শেষ পদ্ধতিটাকেও ব্যবহার করে দেখি। শেষ পদ্ধতিটা, মানুষের দাবি যখন না মানে, সরকার প্রতিষ্ঠান না মানতে চায়, তো সর্বশেষ কি বলে, আমরণ অন্বেষণ শুরু করে, ঠিক না? মরণ পর্যন্ত, ঠিক না? হ্যাঁ, আল্লাহ তো মরণ পর্যন্ত করতে বলে নাই, আল্লাহ বলছে তুই দশ দিন কর। অন্বেষণ করা উচিত, আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ করা উচিত, এতেকাফে বসা উচিত। ঘরওয়ালাদেরকে বলা উচিত যে ঘরে বসো, ঘরে বসো, ঘরে বসো। পুরুষ মসজিদে বসবে। আপনি বলবেন বাচ্চারা কি করবে? বলে এটাই তো দরকার। তখন বাচ্চারা একদিকে বাপের দিকে তাকাবে, বলবে বাবা মসজিদে বয়ে গেছে, তুমি ঘরে বয়ে গেছো, আমাকে কি অবস্থা হইব? যখন বাচ্চা হাউমাউ করতে থাকবে, তখনই উপর থেকে আল্লাহর রহমত আসতে থাকবে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, নাইলে কিচ্ছা কাহিনী আমার অভ্যাস না, কিন্তু যদি মজবুত হয় তাহলে বলতে অসুবিধা নাই। এক আল্লাহ আল্লাহর অনেক করজ ছিল, তো একদিন সবাইকে টাইম দিছে যে অমুক দিন আইসো, তোমাদের টাকা শোধ করে দিব। তো সকালে আইসা বসছে, তো বলছে টাকা দেন। তো বলছে বসো, বলছি তো দিব, আজকেই দিব, বসো। তো ঘন্টা দুই তিন পার হয়ে গেছে, তো ওইখান দিয়ে এক বাচ্চা হালুয়া নিয়ে যাইতেছে আর চিৎকার দিতেছে, হালুয়া রাখবা, হালুয়া।
হয় না, জিনিসপত্র বেচে ফেরি করা। তো বুজুর্গ ডাক দিছে হালুয়ালা বাচ্চাকে, তো দেখছে হ্যাঁ হালুয়া যতজন লোক আছে সবাইরে খাওয়াইলে হবে। তো বলছে সবাইরে হালুয়া দে। তো সবাইরে হালুয়া দেওয়ার পর আর হালুয়া শেষ। এখন বাচ্চা বলতেছে টাকা দাও, টাকা দেন, আম্মা পাঠাইছে টাকা নিয়ে যেতে, হালুয়া বিক্রি করে টাকা নিয়ে যেতে। তো বুজুর্গ বলতেছে এরা সবাই তোর মতো পাওনাদার, তুইও ব, পরে দিমুনে, তুইও বস। কিন্তু বাচ্চা তো বাচ্চা, ঠিক না? হ্যাঁ বাচ্চা তো একটু পরে কান্না শুরু করছে, হাউ মাউ চিৎকার দিয়া কান্না শুরু করছে। তো যখন কান্না শুরু করছে সময় বেশিক্ষণ অতিবাহিত হয় নাই, প্রত্যেকে জানি একজন আসছে বিরাট বড় টাকার গাঠি নিয়া, আর আয়সা বুজুর্গের ঘরে ডাক দিয়া বলছে হযরত আপনার জন্য হাদিয়া। তো বুজুর্গ খুইলা একদিক থেকে দেওয়া শুরু করছে পাওনা তাদেরকে, সবার পাওনা চুকানোর পরে যা বেঁচা ছিল, হ্যাঁ তারপরও গাঠটি শেষ হয় নাই, অর্ধেকও যায় নাই গাঠটির, বাকিটা পুরা গাঠটি সহ ওই বাচ্চারে উঠায় দিছে, বলছে পুরাটা তুই লইয়া যা। তো সবাই বলতেছে হুজুর এটা কি করলেন, আমাদেরকে পাওনা যতটুকু অতটুক দিলেন, ওরেও পাওনা অনুযায়ী দেন, ওরে তো পুরা গাঠটি দিয়ে দিলেন। তো তোমরা তো কেউ কানতে পারো না, ও তো কানতে পারছে, ও তো কানতে পারছে, তোমরা তো কানতে পারো না। তোমরা যদি কানতে পারতা তাহলে তোমাদেরকে এরকম একটা একটা গাঠটি ধরাইয়া দিয়া দিতাম, তাইলে এক গাঠটি আসতো না, যতজন মানুষ অতটা গাঠটি আসতো। কানছে তো ও, ওর কান্নায় গাঠটি আসছে, তোমাদেরকে যতটুক পাওনা এতটুক দিছি, বাকি ওর কান্নায় গাঠটি আসছে, পুরা গাঠটি উড়ে দিয়া দিলাম, চল যা। সত্য এটাই। হম তাহলে আমাদের ঘরের বাচ্চারা যখন কানতো তখন মা এতে কাঁপে, বাবা এতে কাঁপে, বাচ্চা কানবে না তো কানবে কে? তখন রহমত আমাদের ঘরের ভিতরে পড়তো। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ যে আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে কত বড় নেয়ামত পাইলাম। আপনি কি চান যে তিনজন আপনার বিরুদ্ধে একমত হয়ে যাক? চান? হ্যাঁ, তিনজন যদি আপনার আমার বিরুদ্ধে একমত হয়ে যায় আপনি বাঁচবেন কোত্থেকে? ও তো মেম্বারে উঠে বলছে যে এইখানে বসলে কবুল হয়, কবুল। এই মেম্বার মামুলি মেম্বার না, এই মেম্বার এটা মামুলি না, হ্যাঁ এটা ডাইরেক্ট সুইচ আরশের সাথে লাগানো।
অনেকে ভাবে যে এই মেম্বার থেকে চিল্লায় কি হবে, না, এই মেম্বার থেকে চিল্লায়া কি হবে ওটা আপনি বুঝবেন না, হওয়ার পরেই বোঝা যায়। যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত ডাক্তারও চিন্তায় থাকে আসলে বাচ্চা না বাতাস। মনে হয় বোঝেন নাই, আসলে বাতাস না, হুম, বাতাসও তো পেট ফোটে, ঠিক না? হ্যাঁ, ডাক্তারও চিন্তায় থাকে, এই জন্যই তো এক মাস পর পর চেক আপ করে। যেদিন একবারে কনফার্ম হয় যে না বাচ্চাই, ঠিক না? তো আরশের এই মেম্বারের সম্পর্ক আরশের সাথে। আপনি বলবেন এইখান থেকে চিল্লায় কি হবে, না হয়, আপনি হয়তো বোঝেন না। এটাও আল্লাহ সাত্তারি করছে, এটাও আল্লাহ সাত্তারি বোঝেন, লুকায় রাখছে, লুকায়া। নাইলে তো আপনারা আমাকে কবে সাইজ করে দিতেন। হম, আল্লাহ লুকায় রাখছে, এইখান থেকে যে হয় এটা বুঝতে দেয় না, আসলে এইখান থেকেই হয়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহর বিশেষ রহমতের মাধ্যমে সবচেয়ে বড় নেয়ামত আপনাকে আমাকে পাওয়ায় দিয়েছিলেন রমজান। কিন্তু চিন্তার বিষয়, আমি নিলাম কতটুকু, করলাম কতটুকু, কতটুকু নিতে পারলাম, কতটুকু করতে পারলাম, তসবিহাত আমি কতটুকু পড়লাম, কোরআনের সাথে আমার সম্পর্ক কতটুকু হলো। কোরআনের মাস তারাবি এই জন্য দিছিল যে এক মাস কোরআনের সাথে আপনার এতটুকু সম্পর্ক হয় যেন কিয়ামতের দিন কোরআন আপনার বিরুদ্ধে না যায়। এক মাসের সম্পর্ক দ্বারাও যেন কোরআন এতটুকু বলে যেন আমার সাথে সম্পর্ক আছে, কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তো কিয়ামতের মাঠে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে। উম্মতের জন্য কাঁদবেন কিন্তু বাহির করতে পারবেন না। আল্লাহ বলবে কেন? বলছে কোরআন বিরুদ্ধে চলে গেছে। এই জন্য সুযোগ দিছিলেন আপনি এক মাস যেন কান পাইতা কোরআন শোনেন। কিন্তু আমার জাতি তো এক মাস তারাবি পড়ে না, সাতাশ দিন তো পড়তে চায় না, মনে তো হয় না দোতলা পড়ে এখন, পড়ে পড়ে না, হম, বলে নিচু বলে খালি থাকে। আফসোস আফসোস।
কি জবাব দিবেন? আমি তো বলছি গত জুমায়, ওইটাই সত্য। হাজার বৎসর যাকে জীবন দিলেন এই উম্মতের, ওকে যদি বলে এক রমজানের হিসাব দেওয়ার আগে চল, বাকির হিসাব দিতে হবে না, তাহলে এক রমজান দিয়া হাজারো বৎসরের হিসাব দেওয়ার পরেও আরো বিরাট বড় ঘাটতি থেকে যাবে, ব্যালেন্সে থেকে যাবে, বেঁচা যাবে। ওই মাস পাওয়া দিছিলেন, মাত্র আজকে গেল চোদ্দ তারাবি হবে, মসজিদগুলা খালি, ফজরে খালি, তারপরও চান সুখে থাকতে? হুম, তারপরও চান সুখে থাকতে? বেয়ারিং এর মতো ঘুরায় না যে এটা আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া যে বেয়ারিং এর মতো আমাদেরকে ঘুরায় না। উচিত ছিল বেয়ারিং এর মতো ঘুরানো। আগের জুমায় মনে হয় বলছিলাম যে চব্বিশ ঘন্টা ফ্রি সার্ভিস দিবে আপনাকে, বৎসরের পর বৎসর, দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বৎসরের পর বৎসর আপনাকে ফ্রি সার্ভিস দিতেছে। একটা মাস আপনার কাছ থেকে চাইছিলেন, আবার অঙ্গীকারও করছিলেন। এমন না যে আপনি দিবেন আল্লাহ কিচ্ছু দিবে না, বেলুও বাড়াইয়া দিছিলেন। দান সৎকা আল্লাহর রাস্তায় সৎকা করার দাম দিয়া দিছিলেন, সবকিছু বেলু বাড়াইছেন। একটা মাস চাইছিলেন, তারপরে এই দুরবস্থা, তারপরও চান সুখে থাকতে। টাকা সুখ দিবে, হুম, বাড়ি সুখ দিবে, বউ পোলাপান সুখ দিবে, প্রশ্নই ওঠে না। একটা মাসই তো চেয়েছিলেন। এই জন্য আসেন, চিন্তা করি। হইতে পারে আজকের চিন্তা আপনার বিবেকের পর্দা খুলবে, হতে পারে চিন্তা আপনার চোখে পানি আনবে, হতে পারে চিন্তা আপনার হাত দুটা উঠায়া দিতে পারে, হতে পারে চিন্তা আপনার মুখ দিয়ে এই কথা বাহির করতে পারে, হায় সত্য তো এটাই, রমজান চলে যেতেছে, কিছু তো করতে পারলাম না, রমজান মিলল কিছু তো করতে পারলাম না। এই আফসোসটাও যদি আপনার মুখ দিয়ে বাহির হয়, আর যদি এটা গ্রহণ হয়, আর গ্রহণ হওয়ার অঙ্গীকার আছে এই মাসে, গ্রহণের অঙ্গীকার আছে, তাইলেও মনে করলেন ভাগ্য খুলে গেল, গুটি লাল হয়ে গেল, বেড়া পার হয়ে গেল, কিস্তি পারে লেগে গেল, জিন্দেগি বইনা গেল। আর যদি তা না হয় তাহলে চলে যাবে রমজান, শুধু খালি কসিদালারা কসিদা গাইব। কসিদালারা কসিদা বুঝেন? এখন তো ঢাকাতে নাই, করতে বুঝবেন, ঢাকাইই নাই, ঢাকা কোত্থেকে বুঝবেন? ঢাকাই তো নাই, ঠিক না? আগে ঢাকায় কসিদা গায়া গায়া রমজানে রোজাদারদেরকে জাগাইতো। আবার সাতাইশ তারিখে না চাঁদ রাত্রে ওটার প্রতিযোগিতা হইতো।
বাংলাদেশ মাঠ, আগে নাম ছিল পাকিস্তান মাঠ, ওই মাঠে এটার প্রতিযোগিতা হইতো, কোন গ্রুপের কসিদা কত সুন্দর। হুম, উর্দুতে হইতো তো, তো যে জিততো ওদেরকে আবার পুরস্কার দিত। এখন তো ডাকাই নাই, কোত্থেকে কসিদা হইব, ঠিক না? তো কসিদাওয়ালারা খালি গাইবো, গাইতো যে রোলা রোলা কর রমজান যা রহা হ্যায়, হামকো রোলা রোলা কে রমজান যা রহা হ্যায়, হামকো রুলা রুলা কে না, রমজান রো রো কে যা রহা হ্যায়। আমাদেরকে রুলাবে না, আমাদেরকে কাদাইতেই তো পারে না, তাহলে তো কানতাম। তাহলে শুধু কসিদা হবে রমজান রো রো কর যা রহা হ্যায়। রমজান নিজে কানতে কানতে চলে যাবে যে আল্লাহ কাদের কাছে পাঠাইছিলাম, কাদেরকে দিছিলা, দিতা ওই উম্মতকে যারা এটার মর্যাদা বুঝতো। এই উম্মত তো মর্যাদাই বুঝে না, কেননা এই উম্মত তো বলছে সরকার কা মাল দরিয়া মে ডাল। পরিশ্রম করে যদি আপনি তো ইসলাম স্টাডি করে মুসলমান না, ইসলাম স্টাডি করে তো আপনি মুসলমানের ঘরে আসেন নাই, তাহলে তো ওই বেটার মতো হইতো যে সেজদার থেকে ওঠে না, রুকুতে গেলে লম্বা রুকু, সেজদায় গেলে লম্বা সেজদা। তো জিজ্ঞেস করছে তুই এত লম্বা সেজদা করস কেন? আমি তো নব মুসলিম, আপনারা তো পুরান মুসলমান, আপনাকে রিপ্লাই খুব তাড়াতাড়ি আসে, অনেক দিন থেকে সম্পর্ক না, আপনারা রুকুতে গেলে দেরি, রিপ্লাই আসতে দেরি করে না। আমি তো নতুন মুসলমান, আমার রিপ্লাইটা আসতে একটু সময় লাগে, কেননা আমি তো নতুন নতুন পরিচিত। মনে হয় বোঝেন না? হ্যাঁ, ও তো সেজদার থেকে উঠে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত উপর থেকে আওয়াজ না আসে কবুল। আর আমরা তো হায় হায় মুরগির মতো ঠোকর মেরা উঠে ফেলি। রমজান চলে যেতেছে, আসেন একটু ভাবেন, এখনো সুযোগ আছে। ছাড়েন গুনাহ, ছাড়েন জুলুম। সবচেয়ে বড় দরকার জুলুম ছাড়া, ছাড়েন জুলুম। আপনি জানেন না এই আহ কোথায় যায় বাড়ি খায়, এর প্রতিক্রিয়া আপনার উপরে কি পড়বে বা কি পড়তেছে এটা আপনি জানেন না। আমার সমাজ জানে না, আমার জাতি জানে না। যদি জানতো তাহলে কমসে কম সাধারণ নিরীহ মানুষদের উপরে জুলুম করতো না। এই রিক্সাওয়ালা, এই সবজিওয়ালা মহল্লায় দশ পনেরো বিশ জোড়া জুতা লয়া বইছে যে দেখি বিশ জোড়া বেচে দুইশো টাকা হয় কিনা। না বসে না, ওর কাছে এসা চান্দা চায়। মানুষ নাকি?
আল্লাহ বাঁচাক আমাদেরকে, আল্লাহ আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।